বিএনপির প্রস্তুতি পরিকল্পনা নানান কিছু সামনে আনলো bnp নিজেরাই। Mirza Fakhrul Islam Alomgir অনেক কিছু খোলামেলা বলে দিয়েছেন, স্ট্রেট কাট অনেক কথা বলেছেন। এক কথায় যদি বলি, বিএনপির ওই পরিকল্পনাগুলো প্রমাণ করে যে খুব দ্রুত বিএনপির দিন ফুরিয়ে আসছে, bnp শেষ হয়ে যাচ্ছে, বিএনপির রাজনীতিতে সে আগের ডমিনেশন থাকছে না, সুপ্রিমেসি থাকছে না। এমনকি আওয়ামী লীগ থাকা অবস্থায় চরম দুর্দিনেও বিএনপির যে গ্রহণযোগ্যতা ছিল এটা থাকছে না। আর এটা স্বাভাবিক, আওয়ামী লীগ এই জন্যই তো আওয়ামী লীগকে চায় bnp, কারণ আওয়ামী লীগ থাকা অবস্থায় আওয়ামী লীগের বিকল্প হিসাবে মানুষ নির্দ্বিধায় বিএনপিকে চাইতো, বিএনপির খারাপ দিকটা ভুলে যেও। কিন্তু এখন আওয়ামী লীগ নাই, অতএব আওয়ামী লীগের বিকল্প চিন্তা তো আর করার প্রশ্ন আসে না। বরং এখন মানুষ চিন্তা করছে বিএনপির বিকল্প কি হবে। আওয়ামী লীগ থাকতে চিন্তা ছিল যে আওয়ামী লীগের bnp হবে, আওয়ামী লীগের বিকল্প হবে bnp. এখন মানুষ চিন্তা করছে এই bnp সন্ত্রাসীদের বিকল্প হবে কোন দল, সেটা খুঁজি। সুপ্রিমেসি নেই, বিএনপির সুরও নরম হয়ে আসছে। নির্বাচনের জন্য প্রস্তুত বলছে, শরিকদের আসন ছাড় দিবে, নানান বিষয় বলছে। তারেক রহমানের দেশে ফেরা, প্রফেসর ইউনূস সম্পর্কে দৃষ্টিভঙ্গি, অনেক কিছু খোলামেলা মির্জা fakhrul বলেছেন। সবগুলোর অর্থ একটাই যে bnp নিজেরাও জানে যে তাদের আগের মতো পলিটিক্যাল সুপ্রিমেসি নেই, তারা দুর্বল হয়ে গেছে, তাদের পাওয়ার নেই, তাদের খাওয়া নেই, তাদের দিন শেষ হয়ে যাচ্ছে। তাদের কথার মধ্যে মিউ মিউ ভাব, বাঘের মতো স্ট্রেট কোনো কথা বলতে পারছে না। হ্যাঁ, একটু শুরু করেছিল চালাকি করে, কিন্তু খালেদা জিয়া থামিয়ে দিয়েছেন যে একুল উকুল সব যাবে বাবা, এটা বাদ দাও, পারবা না তোমরা, বালুর ট্রাক সরাতে পারো না, আর এসেছো ইউনূসের সাথে দ্বন্দ্বে জড়াতে। নির্বাচনের জন্য bnp প্রস্তুত। তো এই যে কথা, নির্বাচনের জন্য bnp প্রস্তুত, এটার অর্থ কি, এটার তাৎপর্য কি? ভোট চুরির জন্য bnp প্রস্তুত, কিন্তু আসলে নির্বাচনের জন্য bnp প্রস্তুত এটা তো হতেই পারে না। কারণ বিএনপির ভোট যে জ্যামিতিক হারে হ্রাস পেয়েছে বা পাচ্ছে, চান্দাবাজি করছে, জনগণ অতিষ্ঠ, এটা তো মির্জা fakhrul জানেন, দেখছেন। আপনি চিন্তা করেন, 5 আগস্টের পর 103 জন বা নানান হিসাব, অন্য অন্য দলের লোকজন হিসাব করলে 123 জন বিএনপির হাতে নিহত হয়েছে। সেই দলকে মানুষ ভোট দিবে কোন সেন্স থেকে? দিবে না, দেওয়ার কথা না। কিন্তু তারা নাকি প্রস্তুত, ভোটে জিতবে, এবং কখনো বলছে 2/3 মেজরিটি নিয়ে জিতবে, কেউ বলছে 90% ভোট পাবে, কেউ বলছে 95% ভোট পাবে। জামাত ইসলামের সম্পর্কে বিএনপির একটা দৃষ্টিভঙ্গি আছে যে জামাত হবে বিএনপির সাবঅর্ডিনেট, দাস। তারা মনে করে অনেকে যে জামাত তো স্বাধীন বাংলাদেশে নিষিদ্ধ হয়েছিল, জিয়াউর রহমান তাদেরকে জামাতকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন, দীর্ঘদিন bnp সাথে ছিল, তারা মনে করে যে 91-তে যে সিট পেয়েছিল ওটাও বিএনপির কারণে পেয়েছে, 2001 সালে যা পেয়েছে তাও বিএনপির কারণে পেয়েছে, ঠিকই আছে বিএনপির কারণে, অতএব এই bnp হবে জামাতের দাস। কিন্তু এখন দেখছে যে জামাত তো বিএনপিকে গোনে না, জামাত তো একাই ক্ষমতায় আসার একটা স্বপ্ন দেখে ফেলছে, যার ফলে বিএনপির মধ্যে হতাশাও ভর করছে। এই জন্য জামাতকেও হত্যা করছে, জামাত নেতা ইমামকে হত্যা করছে, আপনারা দেখেছেন। এই জায়গাটা থেকে নির্বাচনের জন্য প্রস্তুত কথা বলার তো প্রশ্নই আসে না। তাদের অর্থ হচ্ছে ভোট চুরির জন্য প্রস্তুত, কারণ তাদের ইচ্ছা এটাই যে কারচুপি করে ক্ষমতায় আসবে। যখন জনপ্রিয়তা না থাকে, জনগণের ম্যান্ডেটের উপর আস্থা না থাকে, তখনই কারচুপির সিদ্ধান্ত নেয়। এটা নেই বলেই bnp কারচুপি করতে চায়। আর বিএনপির চরিত্র অবশ্য ভিন্ন, জনগণের ম্যান্ডেট, জনগণের ভালোবাসা থাকলেও তারা চুরি করবে। যদি 99% নিশ্চয়তা থাকে যে না bnp জিতবে, ওই 1%-এর অভাবে তারা চুরি করবে, এটাই অবস্থা। আবার বিএনপির দুই গ্রুপ থাকবে না, 5 গ্রুপ থাকবে, সব জায়গায় বিএনপির গ্রুপিং থাকবে। বিএনপির বিরুদ্ধে বিএনপিরই বিদ্রোহী প্রার্থী থাকবে, ওই বিদ্রোহী প্রার্থীর সাথে জেতার জন্য হলেও তারা কারচুপি করবে, কারণ বিএনপিরই দুইজন এক জায়গায় প্রার্থী থাকলে এটা তো তারেক রহমান, জিয়াউর রহমান কবর থেকে উঠে সমাধান করতে পারবে না। বিদ্রোহী প্রার্থী থাকবে প্রচুর, এবং এই বিদ্রোহী প্রার্থীদের অনেকে আবার উস্কানি দিবে, অনেকে সমর্থন দিবে। যে কোনো সময় নির্বাচনের জন্য bnp প্রস্তুত বলে জানিয়ে দাবি করেছে দলটির মহাসচিব Mirza fakhrul Islam Alamgir। এটা নির্বাচনের জন্য না, এটা হচ্ছে ভোট চুরির জন্য প্রস্তুত থাকা। নির্বাচনের জন্য প্রস্তুত থাকার কথা নয়, কারণ তাদের যে অবস্থা, এরকম চান্দাবাজি করে একের পর এক হত্যার রাজনীতি করে নির্বাচনের জন্য প্রস্তুত, কথা বলাটা কোনো সুবিবেচকের কাজ নয়। ভোট চুরির জন্য প্রস্তুত। দর্শক, এখানে মির্জা fakhrul বলেন, আমরা তো বলেছি আপনি যদি ইলেকশন কালকে করতে পারেন আমরা কালকে রেডি, bnp নির্বাচনের দল। এখানে কিন্তু একবার সুষ্ঠু নির্বাচনের কথা বলছেন। এটা তো মির্জা fakhrul জানেন যে কালকে সুষ্ঠু নির্বাচন করলে, কালকে নির্বাচন করলে সেটা সুষ্ঠু হবে না। তাহলে আপনারা কালকেও রেডি, কিসের জন্য রেডি? ভোট চুরি করতে রেডি। আপনারা একটু বলেন যে না, আমরা চাই একটা free, fair and credible election, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনে কোনো ভোট চুরি থাকবে না। একটু সুন্দরভাবে এইভাবে বলেন না, তা তো বলতে পারছেন না, কারণ এটা নির্বাচনের দল bnp, নির্বাচন করেই bnp ক্ষমতায় যেতে চায়। আমরা তো বিপ্লবী দল নই, আমাদের পরিষ্কার কথা, আমরা কোনো বিপ্লবী দল নই, আমরা নির্বাচন করেই জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই। তবে যখনই সরকার যখনই চাইবে আর সবাই একমত হবে তখন নির্বাচন হবে, অসুবিধা। এখানে ওই যে এই যে কথাটা যে সবাই যখন চাইবে তখনই হবে, এটা নরম সুর, চুপসে গেছে, যে জানে যে তাদের ওই একক কথায় কাজ হবে না, তাদের দিন শেষ। এ কারণে যখনই সবাই যখন চাইবে তখন বলছে, এটাই সত্য কথা। এখানে এই যে বিপ্লবী দল নই, তো বোঝা গেল যে আপনার যে এই কথিত গান্ধীবাদী নীতি, এই নীতির কারণে হাসিনার বিরুদ্ধে আপনাদের কোনো অবদান নেই, কিচ্ছু করতে পারেননি। আপনারা যা করেছেন ওতে হাসিনার কিছু হয়নি। হাসিনার পতন ঘটিয়েছে বিপ্লবীরা। 5 আগস্ট হয়েছে বিপ্লব, জুলাই বিপ্লব, জুলাই আগস্ট বিপ্লব। অতএব এই সর্বশেষ আমাদের বিপ্লবে বিএনপির দলীয় কন্ট্রিবিউশন নেই। বিএনপির অনেক কর্মী আছে বিপ্লবী, তাদের অবদান আছে। কেন অবদান নেই? কারণ তারা বিপ্লবী দল না। এই যে মির্জা fakhrul বলছেন হয়েছে বিপ্লব, আর তারা বিপ্লবী দল না। এই জন্য হাসিনার পতন ওইভাবে সেতু ভবনে আগুন দিয়ে, মেট্রো রেল ভাঙচুর করে, পুলিশকে মেরে ওইভাবে bnp করতে চায়নি, ওটা আমরা করেছি। bnp চেয়েছে ভোটের মাধ্যমে পরিবর্তন, ঠিক আছে, 7 জানুয়ারি হয়নি, আবার 5 বছর পর হবে। কিন্তু bnp যেহেতু ভোট গণতন্ত্রে বিশ্বাস করে, ভোটের মাধ্যমে পরিবর্তন চায়, কোনো বিপ্লবে পরিবর্তন চায় না, এটা মির্জা fakhrul বলছেন। অতএব কথা স্পষ্ট, ওই যে বিপ্লবের মাধ্যমে জ্বালাও পোড়াও করে যে হাসিনা পতন হয়েছে, এটা bnp আদৌ চায়নি। মির্জা fakhrul আবারও প্রমাণ করে দিলেন। ওই একবার তো বলেছিলেন যে এর সাথে আমাদের সম্পর্ক নেই, কোটা সংস্কার আন্দোলনের সাথে bnp জড়িত না, কিন্তু বিপ্লবীরা ঠিকই বিপ্লব করেছে। এখন আপনারা আবার বলেন যে আমরা বিপ্লবী দল নই, তার মানে আপনারা বিপ্লবী ছিলেন না দল হিসেবে। আপনারা চেয়েছেন যে ভোটের মাধ্যমে হাসিনার পরিবর্তন হোক, কিন্তু সেটা তো হয়নি। মির্জা fakhrul ইসলাম আলমগীর বলেন, আমাদের দল বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব এবং খুবই সম্ভব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবও একই কথা বলেন, আমি বিশ্বাস করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব, কিন্তু হবে একথা কিন্তু বলছে না। জামাত ইসলামী জানিয়েছে এপ্রিল নির্বাচন হতে পারে। এক্ষেত্রে তাদের উদ্দেশ্য, তাদের রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বিএনপির বক্তব্য কি, এমন প্রশ্ন জবাবে তিনি বলেন, এটা কথা আমাদের মনে রাখতে হবে যে ডেমোক্রেসির মূল কথা হচ্ছে আপনি আমার সঙ্গে ভিন্ন মত পোষণ করতে পারেন, আমি আপনার সঙ্গে ভিন্ন মত পোষণ করতে পারবো, কিন্তু তাই বলে আমি মনে করবো না যে আমি আপনার শত্রু, তাই বলে আমি মনে করবো না যে আপনি দেশদ্রোহী হয়ে গেছেন বা গণতন্ত্র বিরোধী হয়ে গেছেন। আমি মনে করি এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কি সুন্দর কথা জামাত প্রশ্নে। ওই যে খালেদা জিয়ার ঝাড়িতে নরম হয়ে গেছেন।